মেয়েরুকের যেখানে ভারতবর্ষের মেয়েলুকের স্থান সবসময় আগে, সবসময় মনে রাখতে লাগবো রাধা।
শিকার হয়েছে। তো ওনার সাথে যে জঘন্যতম মানে ঘটনা সংঘটিত হয়েছে, এর পরিপ্রেক্ষিতে সমগ্র দেশে এবং বহির্দেশেও আমরা লক্ষ্য করছি।
এইরকম কোনো কেস যাতে না হয়, কারণ আমরা তো সুরক্ষা নাই, আমরা ওদিকে ওদিকে বার হই, কারণ কয় জান আমরা ওই রকম হইতে পারে। আর যাতে কোনো মেয়ে জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম যে কোনো ধর্মের মেয়ে হোক, তার লাগিন এইরকম কাজটা যাতে না হয়।
না, আমার ওইটাই কামনা বস, যে মৌমিতার সঙ্গে যেটা হইছে এটা
হুম কিতা?
আরো দুইটা যেটা সহকারে
যাতে আর কোনো মায়ের সাথে হয় না, ওটাই।
তিলোত্তমার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি মাতৃশক্তি এনজিওর। পশ্চিমবঙ্গ আরজিকর হাসপাতালে তিলোত্তমার নৃশংসভাবে হত্যাকারীদের ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যম দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে অন্য কেউ তাকে না এইভাবে অকালে মারা যেতে হয়। মাতৃশক্তি এনজিওর উপদেষ্টা আমির হোসেন লস্কর বলেন, বৃহস্পতিবার বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কর্মরত চিকিৎসক, নার্স, আশাকর্মীরা সকলে মিলেই তিলোত্তমার সঙ্গে ঘটে যাওয়া এই ঘটনা তীব্র নিন্দা ও ধিক্কার জানান। এদিনে উপস্থিত ছিলেন, বক্তব্য রাখেন বিদ্যারতনপুর ক্ষুদ্র প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের in charge doctor S L মার, এবিপিএম সন্দীপ নাথ, অপূর্ব দাস, মাতৃশক্তি এনজিওর সহ সম্পাদিকা মমিনা বেগম লস্কর, সদস্যা বিনা রানী রায় প্রমুখ। উপস্থিত ছিলেন মাতৃশক্তি এনজিওর সভানেত্রী সালমা বেগম বড়ভূঁইয়া, বাণী দেব, রুসনা বেগম, জ্যোৎস্না রায়, অঞ্জলি রানী দেব, নমিতা রায় সহ অন্যান্যরা।
আর জি কর
आरजी कर आरजी कर हॉस्पिटल वेस्ट बंगाल में जो हुआ है मेडिकल कॉलेज में, और उसके लिए मतलब मीता क्या था उसका नाम,
डॉक्टर मौमिता देवनाथ।
দেবনাথ।
देवनाथ है ना, उसका जैसे भी हुआ उसका बहुत मतलब ख़राब से उसका न्यूज़ सुना था हम लोग। तो जो भी हुआ है मतलब ये सब वो लोग सोशल सर्विस दे रहा है, मतलब ये सब नहीं होना चाहिए, लेकिन जो भी हुआ बहुत गलत हुआ और जो उसको जस्टिस मिलना चाहिए।
जस्टिस मिलना चाहिए।
और जो कल्प्रिट है उसको मतलब पकड़ के मतलब उसको ऐसा मतलब पनिशमेंट जो होना चाहिए उसको देना चाहिए, क्योंकि इन फ्यूचर में ये सब मतलब नहीं, यदि इन फ्यूचर रिपीट नहीं होने के लिए सब।
মেয়েরুকের যেখানে ভারতবর্ষের মেয়েলুকের স্থান সবসময় আগে, সবসময় মনে রাখতে লাগবো রাধা কৃষ্ণ, রাধা আগে থাকে।
সীতারাম, সীতা আগে রাখে। এই জন্য আমরা আমরা এই এই এনজিওর মারফতে কইতে যারা মেয়ে লোকের স্থান সবসময় আগে এবং মেয়ে লোকের সুরক্ষা, এই এনজিওর তরফ থেকে আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হইলাম যে আমরা মেয়ে লোকের সুরক্ষা সবসময় চাই এবং আমাদের এই ডাক্তার মৌমিতার বিচার অতি সত্বর একদম সুন্দর মতো হইতে লাগে এবং বিচারের মাধ্যমে বিচার হইতে লাগে, যাতে এখানে কোনো ধরনের কূটনৈতিক, কোনো ধরনের রাজনৈতিক কোনো কিছু হতে লাগে না। সুন্দর বিচার চাই আমরা। এই এনজিওর তরফে আমরা আজকে আহ্বান করলাম।
সুবিচার হইতো।
সুবিচার হইতো।
সুবিচার হইতো আমরা।
ধন্যবাদ।
এইটা।